অ্যান্ড্রু হ্যানসন ফ্রেজার ভদ্রলোক হচ্ছে নাকি জমিদার ছিল এককালে। তো আমাকে ছোটবেলা থেকে বাবা বলতো তুই জমিদারের নাতি, জমিদারের নাতি। তো আজকে এক জমিদারের সঙ্গে দেখা হলো। ফ্রেজারগঞ্জের ফ্রেজার বাবুর বাড়ি এটা। এখন কালের নিয়মে এই বাড়িটা সমুদ্র খেয়ে নিচ্ছে। একটা সময় উনি পুরো পাড়ার লোকের ইনকামের সুদ খেত, পয়সা খেত, আর এখন ওনার বাড়িটা সমুদ্র খেয়ে নিচ্ছে, এই আর কি।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
Wie du auch strahlst in Diamantenpracht,
ফ্রেজারগঞ্জের এই যে জমিদার পাড়াতে এসে শুধু শুটকি মাছের আলাদা দেখে যাচ্ছি।
in deines Herzens Nacht, das weiß
Fraser বাবু নাকি এখানকার জমিদার ছিল।
längst. Ich grolle nicht, und wenn das Herz auch bricht, ich sah dich ja im Traum.
এটাই কি ফ্রেজারগঞ্জের এটা নিয়ে বাড়ি নাকি? এটাই ফ্রেজার, উনি ওই জমিদারের বাড়ি এটা। এনার নাম তো অ্যান্ড্রু হ্যানসন, অ্যান্ড্রু হ্যানসন ফ্রেজার। আচ্ছা আচ্ছা, ওনার নাম।
Ich grolle nicht, ich grolle
তো ফ্রেন্ড যেটা বলার, তো ইনি হচ্ছেন অ্যান্ড্রু হ্যানসন ফ্রেজার। তো ভদ্রলোক হচ্ছে নাকি জমিদার ছিল এককালে। তো আমাকে ছোটবেলা থেকে বাবা বলতো তুই জমিদারের নাতি, জমিদারের নাতি। তো আজকে এক জমিদারের সঙ্গে দেখা হলো। তো আমি এখন এই জমিদারের নাতি কিনা জানি না, তো আমাকে জমিদারের নাতি বলতে বলে তাই জমিদারের সঙ্গে একটা ছবি তুলে নিয়ে গেলাম। তো ফ্রেন্ড যাই হোক, এই লোকের আসল ছবি আমরা কেউ জানি না, কিন্তু এখানে কেউ একজন করে ছবি এঁকে গেছে। তো ওনাদের ছবি এখানে এঁকে দিয়ে গেছে অ্যান্ড্রু হ্যানসন ফ্রেজার। এই ভদ্রলোকের নামে হচ্ছে পুরো এলাকাটা। তো এই পুরো এখন জীর্ণ বাড়ি, সমুদ্র প্রায় খেয়ে গেছে। এই বাড়িটা কদিন পর সমুদ্র নিয়ে চলে যাবে। কথায় আছে উনি এখানকার জমিদার ছিল, সম্ভবত এখানে গরিব মানুষের টাকা পয়সা যত পেরেছে খেয়েছে, জমিদাররা এটাই হয়। তো আস্তে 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 কালের নিয়মে ওনার বাড়িটা সমুদ্র খেয়ে যাচ্ছে। তো এই হচ্ছে হয়ে গেছে।
কথাতেই আছে, পাপ বাপকে ছাড়ে না, তারই ফল।
কাজ হচ্ছে, কিসের কাজ হচ্ছে এখানে? কিসের কাজ হচ্ছে এগুলো? তাহলে কিসের কাজ হচ্ছে? বাদ বাদ বাদ, ও আচ্ছা।
না
তো এটা সরকারি প্রকল্প বাঁধ তৈরি হচ্ছে, সেজন্য এই কাজগুলো হচ্ছে। তো জমিদারের কাছে এসে জমিদারের নাতির ছবি তুলে গেল।
না।
টাটা জমিদার বাবু।
Herz auch bricht. Ich sah.